যাত্রাবাড়ি থানায় পাঁচটা পঁয়তাল্লিশ পর্যন্ত গুলি চালিয়েছে। আমরা বারবার বলেছি আমরা আপনাদের উপর কোনো কিছু বলবো না, শুধু আমরা শাহবাগে যাবো, আমাদের ভাইদের সাথে জড়ো হবো। আর তারা আমাদের যেতে দেয়নি, বরং আমাদের গুলি চালিয়েছে। বিশেষ করে মুগ্ধর মৃত্যুটা আমাদের কোনো শ্রেণী পেশার মানুষ নিতে পারে নাই। আবু সাইদের মৃত্যু সে বুক পেতেছিল, তার বিশ্বাস ছিল বাংলার পুলিশ তাকে গুলি করবে না। আবু সাইদের বিশ্বাস ছিল বাংলার পুলিশ তাকে গুলি করবে না, কিন্তু বাংলাদেশের পুলিশ গুলি করেছে এবং আবু সাইদকে মেরেছে। আমরা তারপর থেকে আমরা সেই আন্দোলন সংগ্রাম করেছি, আমরা স্বৈরা স্বৈরা শাসককে পতন ঘটিয়ে আজকে বিজয়ের এক মাস পূর্ণ করেছে ইনশাআল্লাহ। আমরা আমরা এখনকার এই সংস্কারকরণে যেসব দুশৃঙ্খলা, যেসব আফসোস লীগ আসবে, অবশ্যই তাদেরকে ছাত্র জনতা, সোশ্যাল লীগ, ছাত্র জনতা শুরু থেকে প্রতিহত করবে। আপনারা জানেন পুলিশ বাহিনী থেকে বিভিন্ন প্রশাসনের মানুষকে ইসরায়েলের পুলিশ থেকেও তারা জঘন্য ছিল, আমাদের উপর নির্যাতন করেছে। স্নাইপারের গুলি দিয়ে আমাদের ভাইদের হাত, আমার কাছে বহুত প্রমাণ আছে, মোবাইলে দেখবেন, হাত ঘুরা ঘুরা করে ফেলছে, বহুত ছাত্রদের মেরে ফেলেছে। এমন এই যে গেঞ্জিটা দেখতে পাচ্ছেন, এটা এক ছাত্রদের ব্লাডের দাগের গেঞ্জি। এখানে দেখেন আমার এই যে পা এখনো কিন্তু ব্লাড লেগে আছে, রক্তের দাগ এখনো লেগে আছে। এগুলো হসপিটাল হসপিটাল দৌড়েছে ছাত্রদের নিয়ে, ব্লাড এখনো পায়ের মধ্যে। এই এইটা ওই দিন আমি পড়াছিলাম, তো আজকে সেইটা পরে এই যে মাথার এটা দেখতেছেন, আজকে সেটা দেখেন, এটাও কিন্তু আজকে সুতা উঠে গিয়েছে। আজকে সেই শুরু থেকে সংগ্রাম করেছি, ছাত্রদের ফ্যাসিস্টের বিরুদ্ধে সারা জীবন লড়াই করে যাব। ছাত্র জনতা আশা করব ভবিষ্যতে কোনো যেন ফ্যাসিস্টের জন্ম এই বাংলার মাটিতে না হয়। ছাত্র জনতা কঠোর হস্তে কঠোর হস্তে দমন করবে। আপনার যেসব মিডিয়া, যেসব নায়িকা নায়করা ছিল, যাদেরকে তরুণ প্রজন্ম আইডল আইকন মনে করে, সেই মিডিয়ার কর্মীরা কিন্তু আমাদের ছাত্রদের গায়ে গরম পানি ঢেলে দেওয়ার কথা বলেছে। আজকে কেন তারা দেশ থেকে পালাবে? আমাদের ছাত্রদের অবশ্যই এদেশের মাটিতে তাদের বিচার করতে হবে। আমরা ছাত্র জনতাকে তাদেরকে কখনোই কোনোভাবে ক্ষমা করবো ইনশাআল্লাহ। আমরা তাদেরকে আমি অবশ্যই এই বর্তমান সরকারকে, অন্তর্বর্তী সরকার কাছে আমি দাবি জানাবো যাতে সবাইকে অ্যারেস্ট করে ছাত্র জনতায় যারা তাদের যে অর্জনকে ধূলিসাৎ করতে চেয়েছিল তাদেরকে যেন বিচারের আওতায় আনা হয়। ধন্যবাদ।